আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি কেক নিয়ে হাজির হয়েছি। আজকে 3টা ডিম দিয়ে আমি গ্যাসের চুলায় একটি কেক তৈরি করব। তাই এখানে আমি একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিলাম। এখন এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডিমটাকে চিনি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি এভাবে মিশিয়ে নিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে অবশ্যই চেলে দিতে হবে যাতে দলা পেকে না থাকে। আর এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটাকে আমি চেলে নিলাম। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি এখানে সবগুলো উপকরণই, শুকনো উপকরণই আমি চালনা দিয়ে চেলে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিব। আমার ব্যাটারটা মনে হচ্ছে একটু ঘন হয়েছে। এখন আমি এখানে জাল করা লিকুইড দুধ ঠান্ডা করা, এটা যেহেতু যতটুকু লাগলো ওই পরিমাণে দিয়ে আমি মিশ্রণটাকে পরিমাণ মতো পাতলা করে নিলাম। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে লিকুইড দুধ দিয়ে করলে ভালো হবে। আর এখানে আমি ডিমের কাঁচা গন্ধ যাতে না থাকে এজন্য ভ্যানিলা এসেন্স 2 ফোঁটার মতো দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি যেই পাত্রটাতে কেকটা বেক করব সেখানে তেল ব্রাশ করে নিলাম। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। এখন আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে আমি খেয়াল করে দেখতেছি যে আমার পাত্রটা একটু লিক আছে। তখন আমি পাত্রটাকে চেঞ্জ করে একটা সসপ্যানে আবারও ব্যাটারটাকে দিয়ে দিলাম। এখন আমি কেকটাকে বেক করার জন্য চুলাটা অন করে দিলাম। আর পুরাতন একটা তাওয়া বসিয়ে আমি চুলাটাকে হাই হিটে 5 মিনিটের জন্য বেক করে দিয়ে এখন আমি কেকের সসপ্যানটা বসিয়ে দিয়ে একটা ভারী কিছু দিয়ে ঢেকে দিতে হবে যাতে কোনো হাওয়া বের না হয়। এখন আমি 30 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার কেকটা রেডি। এখন আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি। এই যে খুব শুকনো আসছে টুথপিকটা, মানে আমার কেকটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে কেটে নেব। এই যে দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে আমার কেকটা। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।